তো বন্ধুরা, আমি এখন আছি নিকো পার্কের সাইক্লোনের কাছে, আর এই সাইক্লোনে আমি এখন চড়বো। আর এই সাইক্লোনে চড়ার জন্য কিন্তু এর টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। যদি তোমরা নিকো পার্কে ঢোকার সময় আটশো পঞ্চাশ টাকার টিকিটটা কাটো, তাহলে আর সব রাইডগুলোরই কিন্তু কোনো টাকা দিতে লাগবে না। যেহেতু আমি তিনশো টাকার টিকিটটা কেটেছি, তাই এই বিশেষ কিছু রাইডগুলোর জন্য আমাকে আলাদা করে টিকিট কাটতে হবে। এই হচ্ছে সামনে টিকিট কাউন্টার, আর আমি এখান থেকে টিকিট কেটে নেব। তো এই টিকিট কাউন্টারে কিন্তু সব রাইডেরই আলাদাভাবে টিকিট কাটা যায়।
আমি টিকিট কেটে নিয়েছি, একশো টাকা টিকিট, ওয়ান পার্সন, একজনের একশো টাকা। বা অনেক লাইন পড়ে গেছে।
তো সামনাসামনি এসেও দেখলাম এইবারেও আমার সুযোগ হবে না বসবার এই সাইক্লোনে। তো দাঁড়িয়ে দেখতে থাকলাম যারা আগে এসেছিল তাদের জার্নির শুরুটা। তো এরপর আমাদের লাইন চলে এলো। আমরা এখন টিকিটটা চেক করিয়ে প্রবেশ করছি এই সাইক্লোনে বসার জন্য।
কেউ আছে? কেউ আছে? ওই হ্যাঁ, ঠিক আছে। তো বসে পড়েছি সাইক্লোনে। তোমার আগে থেকে হাতে ঘাম দিচ্ছে যে কি ক্যামেরাটা ভালোভাবে ধরতে পারবো কি না, তার জন্য হাতে ঘাম দিয়ে দিচ্ছে। আর পুরো সূর্যেরও কিন্তু পুরো প্রখর রোদে আমার মুখটাকে পুরো ঝলসে দিচ্ছে। আর এই গার্ডটা কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু কারেন্টের সিস্টেম আছে, যে মাঝে কিন্তু খুলে যাবে সেটা কিন্তু খুলবে না।
এটা দেখতে পাচ্ছি আর বেশি টানলে কিন্তু আর উঠবে না, কারণ এখানে লক হয়ে গেছে, কারেন্টের সিস্টেম আছে।
এই হ্যান্ডেলটা উপরের দিকে তোলো তো ভাই, হ্যান্ডেলটা হ্যান্ডেল উপরের দিকে তোলো, খোলা আছে এখানে দেখে নাও।
কারণ এইটার উপরে হচ্ছে ভারসাম্যটাও বজায় থাকবে, কারণ এটা যদি উঠে যায় কিন্তু সামনের দিকে ঝুঁকে গিয়ে পড়ে যেতে পারি, সেই জন্য কিন্তু এটা পুরো কারেন্টের সঙ্গে ফিট করা আছে, কখনো এটা মানে ছেড়ে যাবে না। আমাদের সাইক্লোন ছেড়ে দিয়েছে। বাবা রে বাবা, দেখতে পাচ্ছ আমরা কতটা হেলে গেছি পুরো, উপরে উঠছি,
अच्छा पकड़िएगा, झटका देता है।
নিচে দেখতে পাচ্ছ কতটা নিচে পুরো একদম শুয়ে আছে।
पकड़िए पकड़िए, आधा पकड़ लीजिए।
আরে বাবা।
उठने का डर रहता है, इसलिए बोले हम अच्छा से पकड़ लीजिए। लाइन में अच्छा पकड़ लीजिए।
সাইক্লোনে চাপা গেলে প্রচুর এতটা মানে ঝাঁকানি দিচ্ছে যে আমার ক্যামেরাটাই পড়ে যাচ্ছে আর একটু হলে। ভালোভাবে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু পড়েই যাবে। মানে ভাইব্রেশনটা কিন্তু প্রচুর হচ্ছে।
ভিডিওটা এখানে শেষ করছি। তো প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়।